এটা কি বলো তো? octopus. হ্যাঁ ঠিকই বলেছি, এটা octopus. আমি তো এটাকে খাবো ভেবেছিলাম, কিন্তু আমার দিদা যা একটা ধমক দিল, তো সেটা আমি ফট করে রেখে দিলাম হাত দিয়ে। তারপরে চলে এসেছি মাছের এখানে। দেখো কত রকম মাছ, কিন্তু যাই বলো না বলো, কলকাতা থেকে digha তে মাছের দাম প্রচুর বেশি, কারণ এখানে মাছ সমুদ্র থেকে আনছে, এখানেই দাম বেশি, কিছু আর বলার নেই। তো যাই হোক, সমুদ্রতে digha তে এসছি, মাছ না খেলে হয়, তার জন্য একটা সব থেকে বড় মাছটা আমাদের চোখে পড়লো। তো সব থেকে বড় মাছটা আমরা নিয়ে নিলাম। এখানে আরও অনেক মাছ ছিল দেখছিলাম, তো চারি সাইডটা একটু ভালো করে দেখলাম আর কোথাও দোকান আছে নাকি যদি কম দামে একটু দেয়। কিন্তু দুঃখের বিষয় বন্ধুগণ, কোথাও কম দামে পাইনি। এই দোকানে একটু এই মাছটা কমে ছিল, না তো সব জায়গায় আরও দাম বেশি। যাই হোক, ফাইনালি আমরা বড় মাছটা নিয়ে নিলাম। বড় মাছটা একটু দেখতে অসাধারণ লাগছিল, কিন্তু আমি আদৌ জানি না মাছটার নাম কি। তো যাই হোক, octopus টা দেখে ওখানে মন ভরেনি, আবার দিদার থেকে লুকিয়ে চলে এসেছি আবার octopus টা হাতে ধরতে। আমি তো ভেবেই রেখেছিলাম আজকে octopus টা খাবোই, কিন্তু সেটার মনের স্বাদ পূরণ হলো না। তো যাই হোক, তোমাদেরকে আর একবার দেখিয়ে দিলাম। আর এইদিকে দেখো মাছটা কাটাকুটি চলছে, এবার এটা একটু রান্না বান্না ভাজাভুজি চলবে। আমি মনে মনে ভাবছিলাম octopus টা শুধু হাতে ধরেছি তাতেই বকা খেয়েছি, যদি খাইতাম তাহলে বাড়িতে আর মনে হয় তিন দিন আমার ঢুকতে দিত না। তো কী আর করবো, মনের দুঃখে একটু নিজেকে ক্যামেরা শ্যুট নিচ্ছি, ক্যামেরায় বন্দি করছি মনটা ভালো করার জন্য। কিন্তু যাই বলো না বলো, সমুদ্রের ভিউ সেই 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 দেখতে। তারপরে আমরা যে টেবিল বুক করেছিলাম তার পাশেই এত জোরে বক্স বাজছিল, যদি তোমাদের শোনাইতে পারতাম বন্ধুগণ, কিন্তু কি আর বলবো, শোনাতে গেলে তো ফেসবুক আমার এই ভিডিওটাতে এক্ষুনি কপিরাইট দিয়ে দেবে, তার জন্য তোমাদের আর শোনাতে পারলাম না।
Oh, no, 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 no.
তো যাই হোক, আমার এই নাচের স্টেপগুলো দেখে কে কে একটু গেস করতে পারো যে এটা কোন গানে আমি ডান্স করছিলাম, তো একটু কমেন্ট করে আমাকে জানিও। আমার বোনও কিন্তু মুখে এই গানটা করছিল। তো যাই হোক, যদি বুঝতে পারো তো একটু কমেন্ট করে জানিও, খুশি হব। আর আমি একটু নাচতে বেশিই ভালোবাসি, আমি বলে না, সামনে আমার বোনও কিন্তু নাচছিল, ক্যামেরা করছিল আর নাচছিল। তারপরে চলে এলো মাছ ভাজা, ফিশ ফ্রাই, এটাকে বলে ফিশ ফ্রাই। না ভাই, আমরা বাঙালিগণ, এই জন্য ইংলিশে কথা কইব না, আমরা সবসময় বাংলায় বলবো। আর খাইতে যে কী স্বাদ ছিল, কি যে বলবো বন্ধুগণ তোমাদের। তারপরে চলে এলো ফিশ কারি, মাছের তরকারি, না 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 মাছের তরকারি না, মাছের মশলা কারি, দূর কী যে বলে এটাকে তাও জানি না। তো যাই হোক, তারপরে চলে এলাম এখানে স্টাইল দেখাতে, একটু চুল উড়াতে সমুদ্রের ধারে, কিন্তু এখানে এতই হাওয়া দিচ্ছিলো যে চুল সামনে চলে আসছিলো, স্টাইলটা দেখানো হলো না, চলে এলাম সামনে। তারপরে এই যে এই ফুটেজটা, আরে যাকে ক্যামেরা ধরতে দিয়েছিলাম সে উল্টো করে ক্যামেরা ধরেছিল, কি আর করবো, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা, তার জন্য শেয়ার করছি। তো এখানে আমরা সবাই মিলে চলে গেছিলাম সাত সমুদ্র তেরো নদী পার করতে, না না ঘুরতে, তেরো নদী যাইনি, সাত সমুদ্রও যাইনি, কিছু দূরই ঘুরে এলাম। কিন্তু এইটা এতটাই দুলছিল যে আমরা সব নামতেও পারছিলাম না। তবে আমি এটাতে ফার্স্ট টাইম উঠেছি, কিন্তু একটু বুকের ভিতরটা ভয় ভয় লাগছিল, তবে কি বেশ মজাও হয়েছিল, কিন্তু সবাই মিলে খুব আনন্দও করেছিলাম। তো যখন সমুদ্র অনেকটা দূরে গেছিলো, ওখানে আমি আর ক্যামেরা করতে পারিনি, কারণ ফোন বের করতেই ভয় লাগছিলো, যদি ফোনটা আমার পড়ে যায় জলের মধ্যে, আরে নিজেরাই বাঁচবো কিনা সেটাই ভাবছিলাম, ফোন বের করে আর কি আর ছবি তুলবো। তো যাই হোক, ওখানে তবুও কিছুক্ষণ দাঁড়িয়ে যে বোট চালাচ্ছিলো সে আমাদের একটা ছবি তুলে দিয়েছিলো, কিন্তু ভিডিওটা করতে বলতেই ভুলে গেছিলাম।
তারপরে এই যে আমার ছেলে প্রথমে জলে নামছিল না, আর এখন যখন জলে নেমেছে জল থেকে উঠছিল না। তো যাই হোক, আমাদের স্নান এখানে সব কমপ্লিট। তো আমাদের আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করো। তো চলো টাটা বাই বাই। এই দেখো আমার মাসি বলছে হেব্বি হেব্বি। তো চলো টাটা বাই বাই।